তারপর বসে বসে যারা আমার এলবি দেখছে তাদেরকে অনেক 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 ভালোবাসা। রাজু ভাই আছে, রাজু ভাই আছে, সুমিদি আছে, সবাই আছে, সবাই থাকো। হাত তোলো, পা তোলো, সবাই থাকো। সুমিদি আছে। দিলবার দাদা তুমি কি বেরিয়ে গেলে? সুমিদি বলছে অন আছি। হ্যাঁ সুমিদি অন থাকো, অন থাকো সুমিদি, অন থাকো। তবে বসে বসে যারা আমার এলবি দেখছে তাদেরকে অনেক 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 ভালোবাসা। সুমিদি আছে, সুমিদি আছে, রাজু ভাই আছে, শম্পাদি আছে। রাজু ভাই বলছে সালা কালকে আমি হ্যাপি বার্থডে ব্যাগ খেয়ে, হ্যাপি বার্থডে কেক খেয়ে ঘুম পেয়ে গেছি তোর আজকে। হ্যাঁ রে ভাই, মাথা ব্যথা ধরে আছে রে।
গোলক দাদা বলছে রাধে রাধে। গোলক দাদা রাধে রাধে, লাইক ডান একদম। দিলবা দাদা আছে। বলো গোলক দাদা কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? গোলক দাদা খাওয়া দাওয়া হয়ে গেছে বলো। আজকে আমি ঘুমিয়ে ঘুমিয়ে লাইভ চালাচ্ছি গো, ঘুমিয়ে ঘুমিয়ে লাইভ চালাচ্ছি। বলো কেমন আছো? গোলকদা লাইক ডান বলছে, হ্যাঁ গোলকদা লাইক ডান। এই রাজু বল্টু কি খাওয়া দাওয়া করেছিস বললি না রে ভাই।